নমস্কার, কেমন আছেন সবাই? আরাত্রিকার টুকিটাকিতে আপনাদের স্বাগত। আজকে দুর্গাপুজোর দ্বিতীয় পর্ব। তো সেদিনকে ছিল অষ্টমী, তো সকালবেলা একটু নিরামিষ রান্নাই করেছিলাম, একটু দই এঁচোড়, একটু শাক, এই আর কি। তো <clears throat> বিষয়টা কি জানেন তো, বিষয়টা হচ্ছে আমি না জীবনে ভীষণই মানে খুব অল্প জিনিসেই নিজেকে সন্তুষ্ট রাখার ক্ষমতা রাখি। আর হয়তো সেই জন্যই ভগবান আমাকে টেস্ট করে যে দেখি তুই এক্স্যাক্টলি কতটা অল্প জিনিসে নিজেকে সন্তুষ্ট রাখতে পারিস। কেন বলছি সেটা বলছি, তার আগে আমি বলি, তেলের মধ্যে এঁচোড়টাকে ভালো করে ভাজতে বসিয়ে কড়ায় একটা বাটিতে দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু চিকেন মশলা, একটু লঙ্কা গুঁড়ো, একটুখানি গরম মশলা, এটা দিয়ে ভালো করে একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছিলাম। তো এবারে তো জানেনই যে পুজো অনেক সকাল সকাল পড়েছিল, কিন্তু আমাদের বারোয়ারি খোলাতে তা হয়নি। আমাদের বারোয়ারি খোলাতে অন্য মতে যথারীতি যেমন টাইমে আগে পুজো হতো, অর্থাৎ অষ্টমী অঞ্জলি আমরা ওই 10টা 10:30 নাগাদ, হ্যাঁ 9টা 9:30 নাগাদ দিতে গেছিলাম, সেরকমই গিয়েছিলাম। তার জন্য সকালে বেশ কিছুটা রান্নাবান্না করেই নিয়েছিলাম। তো এর মধ্যে আর একটুখানি দুধ দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে রেখেছিলাম। এরপরে এঁচোড়টা এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো যেটা বলছিলাম, ছোট থেকেই দুর্গাপুজো নিয়ে কালী পুজো নিয়ে এক্সাইটমেন্ট ছিল সেটা নয়, এটা আমি আগের ভিডিওতেই বলেছি। কারণ যেহেতু মানে আমি এখানে ভাড়া বাড়িতে বড় হয়েছি, তো এখানকার পুজোতে লোকেরা সেরকমভাবে ইনভলভ হওয়া নিয়ে সেরকমভাবে কিছু বলতো না যে এসো বা হাত লাগাও বা কিছু। এই যেতাম, অঞ্জলি দিতাম, প্রসাদ খেতাম, চলে আসতাম। মায়ের বাপের বাড়িতে বেশ বড় করে দুর্গাপুজো হয়, কখনো কখনো পারলে সেখানে যেতাম, কারণ আমার বাবা এমনই একটি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন এখনও, আরেকটি বছরই বাকি। তো যাই হোক, তো সেই প্রফেশনে পুজো বলে কিছু হয় না, কারণ যেহেতু বাবা পুলিশে আছেন। তো আপনারা তো জানেনই বাবা এখন প্যারালাইজড, কিন্তু যত বছর জব করেছেন তত বছর আমাদের নিয়ে ঠাকুর দেখানোটা কোনোদিনই হয়ে ওঠেনি। অভিযোগ যে খুব একটা করেছি তা নয়, অভিমান যে জমেছে তাও নয়, কারণ মা বা বাবা পুজোকে যেরকমভাবে কাটিয়েছে আমার সেরকম কিছুই ছিল না।
হ্যাঁ, পুজোতে জামা কিনতাম, মা বাবার হাত ধরে মধ্যমগ্রামে ঠাকুর দেখতে যেতাম। কলেজে যখন পড়লাম তখন লেকটাউন গার্লস কলেজে যখন পড়াশোনা করলাম তখন 3টে বছর বান্ধবীদের সাথে দিনের বেলা কলকাতার ঠাকুর অল্প অল্প দেখতাম। তো আমার অ্যাকচুয়ালি কালী পুজোটা নিয়ে একটু বেশি এক্সাইটমেন্ট থাকতো, কারণ আমি জানি কলকাতায় যে ধরনের প্যান্ডেল হচ্ছে সেই সব কিছুই মধ্যমগ্রাম বারাসাতে কালী পুজোতে হয়ে যায়। তাই durgapuja নিয়ে ওভার এক্সাইটেড হওয়ার আমার কিছু ছিল না। বহু মানুষকে দেখেছি যারা খুবই আগ্রহী থাকতো। আমার মাও বহু সময় মন খারাপ করে থাকতো, কারণ তাদের গ্রামের পুজো একটা অন্যরকম। যদি আমি কখনো আবার যেতে পারি তাহলে অবশ্যই দেখাবো। আমি বেশ কয়েক বছর মামা বাড়িতেও থাকতাম পুজোতে। তো এইভাবেই আমার durgapuja টা কাটতো। কিন্তু এই বছরটাই, অন্যান্য বছরের কথা সেরকমভাবে বলছি না, এই বছরটা একটু আনপ্রেডিক্টেবলই হলো সব কিছু। যেহেতু পুজোর আগেই বললাম বিশ্বকর্মা পুজো থেকেই মায়ের একটুখানি জ্বর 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 ছিল, যার ফলে হাত পায়ে ব্যথাটা কিন্তু অত্যন্ত বেশি ছিল। কোনো কাজই তিনি করতে পারেননি সেভাবে, কারণ প্রত্যেক বছরই মা ঘর ঝাড়া পোছা করতো, সব কিছু করতো, আমি জাস্ট রান্নাবান্নাটা করতাম। তো এবছর আমার এমনিতেই ভীষণ চাপ পড়েছে, কারণ বছরে একবার ঘর ঝাড়া পোছা করতে হয় বলে। তো তাও ইচ্ছা ছিল যে অন্তত একটা দিন আমরা যেন ঠাকুর দেখতে যেতে পারি। বাবা তো প্যারালাইজড পেশেন্ট, তো বাবা তো আর মণ্ডপে মণ্ডপে ঢুকতে পারে না। তো প্রত্যেক বছরই আমরা ওই ভ্যানে করে কলকাতা মানে মধ্যমগ্রামের পুজোগুলো দেখি, কারণ মধ্যমগ্রামের পুজোগুলো যেহেতু ওপেন রোডের ওপর হয়, তো সেই জন্য মোটামুটিভাবে দেখতে পাওয়া যায়। তো যেমন ভাবা তেমন কাজ, কিন্তু এবারে মায়ের শরীরটা যথেষ্ট খারাপ ছিল। কথা বলতে বলতে আমার শাকটা তো করা হয়েই গেল, দেখলেন বাদাম পোস্ত ছিটিয়ে। আর এই এঁচোড়টাও এরপরে একটুখানি এই আদা টমেটোটা কষিয়ে নিয়ে এঁচোড়টার মধ্যে আমরা দিয়ে নেব। তো যথারীতি সকালবেলা মণ্ডপে গিয়ে অঞ্জলি দিয়ে সেখান থেকে একটি লুচি প্রসাদ নিয়ে দুপুরবেলা খেয়ে আমাদের প্ল্যান হয়েছিল ঠাকুর দেখতে যাবার। এবং এই বছর আমাদের প্রাপ্তি ছিল দুটি বিড়াল ছানা, তো তাদেরকেও ইকুয়ালি সঙ্গে নিয়ে যাওয়ার একটা খুবই ইচ্ছে ছিল। যেমন ভাবা তেমন কাজ। সকাল সকাল রান্না শেষ করে আমি আগে গিয়ে মণ্ডপে পুজোটা দিয়ে এসেছিলাম, যদিও সেই ভিডিওটা আমার পক্ষে করা সম্ভব হয়নি। কারণ জানেন তো, ওই পুজো দিতে গিয়ে ডালা নিতে গিয়ে ভিডিও করাটা অনেক সময় সব মানে হয়ে ওঠে না। আসলে আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, আমি আগেই বলেছি সবটাই আমাকে নিজের থেকে করতে হয়, সেই জন্য সব সময় সব কিছু করা হয়ে ওঠে না। তো যেহেতু অঞ্জলি দিতে দেরি হবে বলে বাবার খাবারটা আমি আগেই সার্ভ করে দিয়েছিলাম।
তো এরপরে আমি এবং মা অঞ্জলি দিতে গিয়েছিলাম। তো তখনও পর্যন্ত আমি আশা কিছুই করিনি যে এটা হবে বা ওটা হবে বা সেটা হবে। মায়ের কিন্তু যথেষ্ট হাত পায়ে ব্যথা যন্ত্রণা সবটাই ছিল। তো তাও অঞ্জলি দিতে যেতে হবে বলে মা গিয়েছিল এবং আমরা অঞ্জলি দেওয়ার জন্য মণ্ডপে যাই এবং তখনও অঞ্জলি শুরু না হওয়ায় বেশ কিছুটা সময় কিন্তু অপেক্ষা করতে হয় এবং মাকে বেশ কিছুটা সময় দাঁড়িয়েই অপেক্ষা করতে হয়, কারণ যদি প্রথম স্লটটা না পাই তখন আরও দেরি হয়ে যাবে এবং সকালবেলায় কিন্তু ওষুধ খাওয়ার একটা বিষয় থাকে। তো অপেক্ষা করে অঞ্জলি দিতে দিতে মায়ের কোমর পা কিন্তু যথেষ্ট এলে গেছিলো। এবার দেখুন, যেহেতু কনস্ট্যান্টলি জ্বর হয়েছে, ডক্টর বলেছিল ইউরিন টেস্টটা করতে। ইউরিন টেস্টে যদিও কোনো রিপোর্ট পাওয়া যায়নি, তাও এতক্ষণ কনস্ট্যান্টলি দাঁড়িয়ে থাকার পর অঞ্জলি দেওয়ার পরে মা কিন্তু যথেষ্টই ক্লান্ত হয়ে গিয়েছিল। তো যথারীতি অঞ্জলি দেওয়ার পরে আমরা এখানে বসে প্যাকেটটা নিয়ে তারপর বাড়ি যাই। এটা হচ্ছে আমাদের দুর্গা মণ্ডপ এবং আমরা বিকেলবেলায় কিন্তু প্ল্যান করি যে ঠাকুর দেখতে বেরোবো। মা বলে হ্যাঁ ঠিক আছে, অল্প অল্প ঠাকুর আমরা দেখব। তো যথারীতি অঞ্জলি টঞ্জলি দিয়ে বাড়ি গিয়ে খাবার খেয়ে আমরা কিন্তু অষ্টমীর দিন বিকালবেলায় বেরোই। বহু জায়গায় সেদিন অষ্টমী নবমী দুটো একসাথেই পুজো হচ্ছিল, যার ফলে কিছুটা মনের মধ্যে বিষাদের সুর অবশ্যই ছিল, কিন্তু আমার বিষাদ যে এরকম হবে সেটা বুঝিনি। হ্যাঁ, বিষাদ বলবো না, কারণ আমি এক্সপেকটেশন কোনোটাই রাখি না, রাখিনি। আমি শুধু একটাই এক্সপেকটেশন রেখেছিলাম যে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, আর নির্বিঘ্নে যেন দিনটা কাটুক। তো সেইটাই একটাই ইচ্ছে ছিল, হয়তো ভগবান সেটাই শুনেছিল। যদি আমি ভগবানকে অন্য কিছু চাইতাম যে তোমার প্রচুর প্রচুর প্যান্ডেল দেখবো, প্রচুর প্রচুর ঠাকুর দেখবো, তাহলে হয়তো ভগবান সেটাই শুনতো। ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা একটু ইগনোর করবেন, কারণ আমার উল্টো দিকে বাড়িতে বৃহস্পতিবারের পুজো হচ্ছে। তো যাই হোক, কেন বলছি এই কথাটা সেটা বলছি। বিকালবেলায় আমরা রেডি হয়ে বেরোই, বেরিয়ে আমরা একটা ভ্যানও পাই এবং অবশ্যই সাথে আমার দুটো বিল্লু ছানাকে বাস্কেটে করে নিয়ে আমরা কিন্তু বেরিয়ে যাই। আর এই যে লাইনটা, এখানে আমরা কচুরির লাইনটা পেয়ে যাই, সেগুলো নিয়ে খাবো টাবো। তো যাই হোক, মায়ের শরীর কিন্তু অঞ্জলি দেওয়ার পর থেকে একটু খারাপই করছিল, তাও আমার জোড়াজুড়িতে, কারণ সবাই বেরোচ্ছে ঠাকুর দেখতে, আমি বাড়িতে বসে থাকবো, সেই জন্যই হয়তো তারা আমার কথা শুনে বেরিয়েছিল। এবং আমরা ভ্যানে করে বেরোলো। আমার মুখে তখনও অটুট হাসি, কিন্তু সমস্যাটা কোথায় হলো জানেন? সমস্যাটা হলো দু একটি ঠাকুর দেখার পর। দু একটা ঠাকুর দেখার পরে কিন্তু মা আর ঠাকুর দেখতে পারলো না। কারণ কি, প্যান্ডেলগুলো ভীষণ উঁচু নিচু হয়, হ্যাঁ, ভ্যান একটা জায়গায় দাঁড়াতে হয়, হেঁটে অন্য আর একটা জায়গায় যেতে হয়, যার ফলে কি হয়ে যায়, পায়ের ওপর কিন্তু অনেক বেশি স্ট্রেস চলে। তো সেই জন্যই মায়ের পক্ষে কিন্তু বেশি ঠাকুর দেখা সম্ভব হলো না। এবার মায়ের পক্ষে সম্ভব নয়, আমার বাবার পক্ষে সম্ভব নয়, বাবা তো বসেই থাকে ভ্যানে, কারণ বাবার তো আর নিয়ে যাওয়া সম্ভব নয়। তখন শুধু শুধু ভ্যান ঘুরিয়ে গোটা রাস্তা ঘুরিয়ে আমি একাই ঠাকুর দেখব সেটা তো আর হয় না। যার জন্যই আমার ওই একটা দুটোই ঠাকুর দেখা হলো। ওই একটা দুটো ঠাকুর যে একটা দুটো ঠাকুর আমি দেখতে পারলাম সেগুলো আপনাদেরকেও দেখালাম। জানি এবারে ভান্ডারটা আমার খুব শূন্য, এবারে ভিডিওটাও সেই জন্য অনেকটাই দেরি করে এলো, কারণ মায়ের শরীর এখন অল্প অল্প ঠিক হলেও পুরোটা ঠিক হয়নি। ডাক্তার দেখিয়েছি, বলেছে অস্টিও আর্থারাইটিস হয়েছে, তো ওষুধ শুরু হয়েছে, তো এখনও সময় কিছুটা লাগবে। তো সেই জন্যেই আমার ভান্ডারে মাত্র একটি দুটো দুর্গা প্রতিমা, যেগুলো আপনাদেরকে দর্শন করাবো। এবং মন যে খুব খারাপ ছিল তা নয়, পরিবারের সাথে বেরিয়ে মনটা ভালোই ছিল। ভগবানের কাছে একটাই অনুরোধ করেছিলাম, শরীরটা যেন ভালো থাকে। তো বেশি বাড়াবাড়ি কিছু হয়নি, সুস্থ ছিল, জোর জবরদস্তি আমি কিছু করিনি, সেই জন্যই হয়তো সেই সব কিছুকে আমি কাটিয়ে উঠতে পেরেছিলাম। তারাও বেরিয়েছিল আমার সাথে। তো শুধু ভগবানের কাছে যে অনুরোধটা আমি করেছিলাম যে সুস্থ রেখো, সেটাই রেখেছিল। সেই জন্য হয়তো আমার তেমন আর মন খারাপ হয়নি। ঠাকুর দর্শন যতটুকু করতে পেরেছি সেটুকু আপনাদের সামনে শেয়ার করলাম। আপনারা কোথায় কোথায় গিয়েছিলেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর আমি খুব শীঘ্রই আরও বেশ কিছু ভিডিও শেয়ার করব, তার মধ্যে কালী পুজোর ভিডিও আছে, আরও স্পেশাল কিছু ভিডিও আছে। জানি ভিডিওটা লেট হচ্ছে দিতে, কারণ এখন আমার ওপর অনেক চাপ পড়ে গেছে, অনেক কাজের দায়িত্ব বেড়ে গেছে, সেই জন্য ভিডিও লেট হচ্ছে। প্লিজ যারা আমার সঙ্গে আছেন তারা সঙ্গে থাকবেন, এবং যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। আপনারা যদি ভিডিওগুলো শেয়ার করেন তাহলে হয়তো আমার রিচটা আরেকটু উঠবে। যারা আমাকে সাপোর্ট জেনুইনলি করছেন তাদের কাছেই রিকোয়েস্টটা করব। আর যারা নতুন ভিডিও দেখছেন আমার চ্যানেলে তারা প্লিজ ভালো লাগলে একটু লাইক, শেয়ার আর কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা বহু মানুষ ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। যাই হোক, সেটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, জোর করার কিছু নেই।
চেষ্টা করছি নিজের মতন করে কন্টেন্ট ক্রিয়েট করার, এবং সেগুলো ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে জানি না, শুধু আপনাদের সাপোর্ট পাবো এইটুকুই আশা করব। তো এই ছিল অষ্টমীর দিন আমার ঠাকুর দেখা। এবারে durgapuja য় দুটো দিনই মাত্র আমি ঠাকুর দেখতে পেরেছি। তো যেটুকু ঠাকুর দেখেছি সেই সবটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। ভিডিও ভালো লাগলে please like, share, comment, subscribe করবেন, আমার পাশে থাকবেন। আর যারা ভিডিও দেখতে চাইছেন তারা অবশ্যই একটু সাপোর্ট করবেন, এইটুকুই রিকোয়েস্ট করছি। আমার মন খারাপ কোনোদিনই হয় না, আমার মুখের হাসি সবসময় অক্ষুণ্ণ, কারণ আমি আমার পরিবারের সাথে একসাথে আছি, খুশি আছি, ভালো আছি। তাই একটাই কথা বলবো, প্লিজ নিজেদের পরিবারের সাথে খুশি থাকুন, ভালো থাকুন, এক্সপেকটেশন কম রাখুন, শুধু খুশি থাকার চেষ্টা করুন। আমিও খুব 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 খুশি আছি, আপনারাও খুশি থাকুন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে হবে। এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে আমার একটা কথাই মনে হয়, একটা গানের লাইন, সেটা হচ্ছে এই জীবনের এই যে খেলাটা কারো হিসেব মতো কবু হয় না। আসলে হ্যাঁ, এই আমাদের জীবনে আমরা যা ভাবি তা সবটাই হয়তো হিসেব মতো হয়ে উঠতে পারে না, তাই আমরা অনেক ব্রুট করি, নিজেদেরকে আফসোস করি, সেটা না করাই ভালো। এই দুটো দিনে আমি এটাই এক্সপিরিয়েন্স করলাম যে আমি যদি এটা মেনে নিয়ে এগোই যে যতটুকু পেয়েছি ততটুকু হয়তো অনেকেই পায়নি, তাহলে আমি খুশি থাকবো, আর সেটাই আমি ছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ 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 আবারও একটাই রিকোয়েস্ট করবো, যারা আমার ভিডিও দেখছেন তারা প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। ততক্ষণের জন্য প্লিজ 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 আমাকে সাপোর্ট করুন। প্লিজ যেভাবে আছেন সেভাবেই পাশে থাকুন, নিজেদের খেয়াল রাখুন। বাকি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।